বাংলা আবাস যোজনার টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের, বিপাকে বৃদ্ধা দম্পতি। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ভুল তথ্য প্রমাণ দিয়ে তারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছে, এই জন্য তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে এবং তাদের কিন্তু টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে বিডিওর পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত। স্ক্রিনে আপনারা তাদেরই ছবি দেখতে পাচ্ছেন। তারা কিন্তু এখন ঘর হারিয়ে তারা কিন্তু এখন পথে, তাদের কিন্তু এখন থাকার জায়গাটাও নেই, কারণ তারা টাকা পাওয়ার পর তাদের যে ঘরটা ছিল সেই ঘরটা ভেঙে দিয়েছে। তাদের কিন্তু এখন থাকার জায়গাটাও নেই, তারা কিন্তু এখন খুবই বিপাকের মধ্যে আছে। আপনারাও যদি এরকম কোনো ভুল তথ্য প্রমাণ দিয়ে থাকেন তাহলেও কিন্তু আপনাদেরও কিন্তু এরকম বাংলা আবাস যোজনার টাকা ফেরতের নির্দেশের চিঠি আসবে প্রত্যেকের বাড়িতে বাড়িতে। ঠিক আছে, চলুন আমরা এবার একটু বিস্তারিত জানি। বলা হচ্ছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কপালে হাত ঠেকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালী চক শ্যামনগর গ্রামের বাসিন্দা বৃদ্ধা দম্পতি রঞ্জিত বিশ্বাস ও সুচিত্রা বিশ্বাস। ভেবেছিলেন বিড়ি বেঁধে দিন আনি দিন খায় সংসারে, এবার হয়তো একটা পাকাপোক্ত ছাদ হবে তাদের, কিন্তু তা ভাবাই সার। টাকা পেয়ে ইট বালি সিমেন্ট জোগাড় করতে আচমকাই বিডিও তরফে নোটিশ আসে ঘরের টাকা ফেরত দিতে হবে, কারণ তারা নাকি ভুল তথ্য দিয়ে টাকা পেয়েছেন। এসব শুনে মাথায় হাত অসহায় বৃদ্ধা দম্পতির। সরকারি দেওয়া টাকা ফিরিয়ে দিতে হবে বলে দুশ্চিন্তায় অসহায় বৃদ্ধা দম্পতি। দুশ্চিন্তায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন তারা। বৃদ্ধার অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই সরকার থেকে তাদের আবাসের টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ষাটোর্ধ্ব দম্পতি রঞ্জিত সুচিত্রা বিশ্বাস বিড়ি বেঁধে দিন গুজরান করেন। ছেলেমেয়েরা বিয়ের পর আলাদা হয়ে গিয়েছে। এতদিন তাদের টিনের বাড়ির চাল ছিল, সেখানেই থাকতেন বৃদ্ধা দম্পতি। বাংলা আবাস যোজনার নাম তালিকাভুক্ত হওয়ার পর প্রথম কিস্তি 60,000 টাকা ঢোকে তাদের অ্যাকাউন্টে। টাকা ঢোকার পর পুরনো টিনের ঘরটি 4,000 টাকায় বিক্রি করে দেন, কিনে ফেলেন বাড়ির বিভিন্ন সরঞ্জাম। বুঝতে পারছেন, বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার পর তারা কিন্তু যে ঘরটায় থাকতো সেটা বিক্রি করে দিয়েছে। এখন তারা কি না বিপাকে পড়েছে, তাদের কিন্তু এখন সেই টাকা ফেরত দেওয়ার নির্দেশ হচ্ছে বিডিওর পক্ষ থেকে। এই অবস্থায় হঠাৎ তাদের নোটিশ পাঠিয়ে টাকা ফেরতের নির্দেশ দিয়েছেন বিডিও। টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে বলেও জানিয়েছেন। নোটিশ পেয়ে বিপাকে পড়েছেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দম্পতি ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই যুক্তি দিয়ে টাকা ফেরত চাওয়া হচ্ছে। যদিও বৃদ্ধার অভিযোগ তিনি বিজেপি করেন বলেই এই আক্রোশ। এ বিষয়ে কৃষ্ণগঞ্জ বিডিও সৌগত শাহ ও কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের সমিতির সহসভাপতি অনুপ দাস জানান, আবাসের সার্ভে করেছেন সরকারি আধিকারিকরা, তারা এই বিষয়ে ভালো বলতে পারেন। অর্থাৎ এখানে অভিযোগ উঠছে বৃদ্ধা দম্পতি আলাদা থাকেন, কিন্তু তাদের ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই জন্য তাদের নামে যে পাকা বাড়িটা এসছে সেই পাকা বাড়িটা তাদের কিন্তু যোগ্য নয়। এই জন্য কিন্তু বিডিওর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কাগজ জালিয়াতির অভিযোগ উঠেছে এবং তাদের টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারাও যদি এমন কোনো কাজ করে থাকেন যে কোনো ভুল তথ্য প্রমাণ দিয়ে যারা সার্ভে করতে এসেছিলো তাদের সামনে ভুল কোনো তথ্য দিয়েছেন, ভুল কোনো প্রমাণ দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু এমন অভিযোগ যদি ওঠে তাহলেও কিন্তু আপনাদের টাকা ফেরত দিতে হবে এবং টাকা ফেরত না দিলে আপনার বিরুদ্ধে এফআইআর পর্যন্ত হতে পারে। অতএব আপনারা অবশ্যই এরপর থেকে যারা বাংলা সার্ভে করতে আসবে অবশ্যই আপনারা সাবধান হয়ে যাবেন, না হলে আপনাদেরও কিন্তু এমন টাকা পাওয়ার পরেও টাকা ফেরত দেওয়ার নোটিশ আসবে এবং আপনারা বিপাকে পড়বেন। অতএব কোনো দুর্নীতির আশ্রয় আপনারা নেবেন না, না হলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। এরকম গুরুত্বপূর্ণ যোজনা এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল, ইনফরমেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এরপর থেকে কিন্তু আপনারা এরকম ভুল করবেন না, কোনো ভুল তথ্য প্রমাণ দিয়ে সরকারি কোনো টাকা আপনারা নেবেন না, তাহলে কিন্তু আপনারা বিপাকে পড়বেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।